হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। আগের পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে আমরা মাদুরাই শহর এক্সপ্লোর করেছিলাম। এই পর্বে আপনাদের দেখাতে চলেছি Kanyakumari, last point of India. Kanyakumari হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও হিন্দু তীর্থস্থান। এখানকার গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানের মধ্যে সূর্যোদয় ও সূর্যাস্তের অনন্য দৃশ্য, উপকূল থেকে দূরবর্তী বিবেকানন্দ রক মেমোরিয়াল, 41 মিটার উঁচু তিরুবল্লুবরের মূর্তি এবং গান্ধী মণ্ডপম।
ঘড়িতে টাইম 5টা বেজে 40 মিনিট। ভোরের এই স্নিগ্ধ আলোয় আমরা এসে পৌঁছে গেলাম Kanyakumari, last land of India. আজকে সকালবেলা 6টার সময় কিন্তু চলে এসেছিলাম কন্যাকুমারী। সেখান থেকে সমুদ্রের পাশে একটি হোটেল নিয়ে আমরা কিন্তু সেখানে রেস্ট নিয়ে কিছুটা তারপরে বেরিয়ে গেছিলাম স্নান করার উদ্দেশ্যে। সমুদ্রে স্নান করা কিন্তু কন্যাকুমারীতে অনেকটাই রিস্কি, কারণ পাথর পড়ে রয়েছে, কিন্তু তবুও আমরা কিছুটা স্নান করলাম। তারপরে কিন্তু এখানে চলে এসেছিলাম দেখুন বাঙালি হোটেল। কোয়েম্বাটুর গেলাম, রামেশ্বরম গেলাম, মাদুরাই, কোথাও কিন্তু বাঙালি হোটেল ছিল না। এই যে দেখুন আমার পিছনে কিন্তু বাঙালি হোটেল রয়েছে, আমার বাংলা রেস্টুরেন্ট। এখানে কিন্তু আজকে আমরা দুপুরের খাবার খাবো।
ভ্রমণ পিপাসু মানুষের কাছে কন্যাকুমারী এক বিশেষ স্থান অধিকার করে আছে। ভারতের দক্ষিণে তামিলনাড়ুর শেষ প্রান্তে কন্যাকুমারী। এটি ভারত ভূখণ্ডের শেষ সীমা। পূর্ব দিকে বঙ্গোপসাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং পশ্চিমে আরব সাগর দিয়ে কন্যাকুমারী পরিবেষ্টিত।
কন্যাকুমারী ঘুরতে এলে কিন্তু আপনি অনেক জায়গায় সাইট সিন স্পট পাবেন, যেগুলি আপনি ঘুরতে যেতে পারেন। এই দেখুন লোকাল ট্যুর রয়েছে কন্যাকুমারীর। এখান থেকে রামেশ্বরম, তামিলনাড়ুর ট্যুর রয়েছে এবং কেরালারও ট্যুর রয়েছে। দেখুন কেরালার কোভালাম বিচ, মহাবলীপুরম, পুভার ব্যাকওয়াটার, ইদুকি ড্যাম, এছাড়া প্রচুর জায়গা রয়েছে। এই যে আমরা যে হোটেলটিতে আছি তার পাশে কিন্তু দাদাদের দক্ষিণা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এখান থেকে কিন্তু আমরা গাড়ি বুক করেছি। এখন লোকাল সাইট সিন করবো আমরা কন্যাকুমারীর।
চলে এলাম কন্যাকুমারী ভ্রমণের প্রথম সাইট সিন স্পটে, সেটি হলো ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পল। সমুদ্রের পাশেই কিন্তু এই মন্দির। ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরের উপর থেকে কিন্তু বাইরের প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের অপরূপ শোভা আপনি উপভোগ করতে পারবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং তিরুবল্লুভার মূর্তি।
ভেঙ্কটেশ্বরা স্বামী মন্দির ঘুরে চলে এসেছিলাম আজকের আমাদের দ্বিতীয় সাইট সিনে, সেটি ছিল সাই বাবার মন্দির। এই দেখুন আমার ঠিক পিছনেই কিন্তু সাই বাবার মন্দির রয়েছে। চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। চলে এলাম তৃতীয় নম্বর সাইট সিনে, সুচিন্দ্রম স্বামী টেম্পল। দেখুন অসাধারণ মন্দিরের কারুকার্য।
সুচিন্দ্রম স্বামী মন্দিরের ভিতরে কিন্তু পুরুষদের খালি গায়ে প্রবেশ করতে হবে।
চলে এলাম রাম মন্দির দর্শন করতে। দেখুন শ্রীরাম টেম্পল। চলে এসেছিলাম সানসেট পয়েন্টে। দেখুন কতটা সুন্দর লাগছে আকাশটা যখন সূর্য মামা ডুবে যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমিয়েছেন শুধুমাত্র সেই সানসেট দেখার জন্য। এই দেখুন, জীবনে বেঁচে থাকাটাই আসল লক্ষ্য নয়, স্বপ্ন পূরণ করাই লক্ষ্য হওয়া উচিত। ঠিক সেইভাবেই আমার কিন্তু ভ্রমণের নেশাই একমাত্র স্বপ্ন। দেখুন এরকমভাবে বসে আছি কন্যাকুমারীতে এবং সানসেট পয়েন্টে বসে দেখুন সূর্য এদিকে পিছন দিকে অস্ত যাচ্ছে। এই যে বেগুন নিয়েছি, খাচ্ছি আর উপভোগ করছি এই সুন্দর চারপাশের প্রাকৃতিক পরিবেশ। অসাধারণ সুন্দর লাগছে, ঠান্ডা মিষ্টি শীতল বাতাস বইছে। চলে এলাম কন্যাকুমারী ভ্রমণের 6 নম্বর সাইট সিনে। দেখুন I love musical fountain, ভিতরে কিন্তু মিউজিক শো হবে। টিকিট প্রাইস কত রয়েছে চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি।
The musical ফাউন্টেনের শোয়ের টাইম রয়েছে সন্ধ্যেবেলা 7টা থেকে 8টা অবধি। এখানকার টিকিট ফেয়ার 100 টাকা পার পারসন।
চলে এলাম কন্যাকুমারীর অষ্টমতম স্থানে। দেখুন বিবেকানন্দ কেন্দ্র, এখানে একটি 22 ফুট উঁচু হনুমানের মূর্তি রয়েছে। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে। ভিতরে কিন্তু এক্সিবিশন হয়। দেখুন 30 টাকা টিকিট রয়েছে, সকালবেলা 9টা থেকে 12টা এবং সন্ধ্যাবেলা 4টা থেকে 8টা অবধি খোলা থাকে। এই যে এটা এন্ট্রি রয়েছে, এন্ট্রি ফি 30 টাকা। বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য আপনাকে কিন্তু ফেরি নিতে হবে। সেই ফেরি সার্ভিসের জন্য আপনি কিন্তু অনলাইনে টিকিট বুকিং করতে পারবেন। এই দেখুন যেখানে রয়েছে Triveni Sangam এর বোর্ডটি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু সেই ফেরি সার্ভিসের অনলাইন টিকিট বুকিংয়ের ব্যানারটি দেওয়া রয়েছে। এই যে সামনেই কিন্তু Triveni Sangam, তিন সাগরের সঙ্গমস্থল, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের সঙ্গমস্থল। Good morning friends, good morning from Kanyakumari. আজকে আমরা দ্বিতীয় দিনে বেরিয়ে পড়লাম আবার কিন্তু কন্যাকুমারী সাইটসিন করতে। প্রথমে যাব বিবেকানন্দ রক মেমোরিয়াল। এই যে দেখছেন জায়গাটি, এখানে কিন্তু ফেরি সার্ভিসের জন্য টিকিট দেওয়া হয়। নর্মাল এন্ট্রি 100 টাকা টিকিট, আর স্পেশাল এন্ট্রি কিন্তু 300 টাকা টিকিট রয়েছে। দেখুন 100 টাকার টিকিট এবং এগিয়ে কিন্তু 300 টাকার টিকিট রয়েছে। দুটো ডিফারেন্ট রাস্তা রয়েছে। দেখুন বাঁ দিক দিয়ে কিন্তু 100 টাকার টিকিট যাচ্ছে, এদিক দিয়ে 300 টাকার টিকিটের জন্য লাইন দিয়েছে। স্পেশাল এন্ট্রি টিকিট নেওয়াতে আমার কিন্তু অনেকটা তাড়াতাড়ি ফেরির কাছে পৌঁছে যাওয়ার সুযোগ হয়ে গেল। যারা নর্মাল টিকিট নিয়েছেন তাদের কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে। এই দেখুন আর একটি বোট আসছে, কিন্তু এটি দিয়ে আমরা উঠবো।
সেই বিবেকানন্দ রক মেমোরিয়াল এসে পৌঁছে গেলাম। বিবেকানন্দ রক মেমোরিয়াল একটা অসাধারণ সুন্দর জায়গা। ভিতরে কিন্তু আপনাকে দর্শনের জন্য টিকিট নিতে হবে। দর্শন টিকিট রয়েছে 30 টাকা। দেখুন, আপনি অনলাইনেও কিন্তু এই দর্শন টিকিট নিতে পারেন। বিবেকানন্দ রক মেমোরিয়াল হলো ভারতের কন্যাকুমারী রাজ্যে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্থল এবং পবিত্র স্মারকস্থল, যেটি 1970 সালে স্বামী বিবেকানন্দের শরণার্থে কন্যাকুমারী থেকে 500 মিটার দূরে সাগরের উপর অবস্থিত একটি শিলাখণ্ডের উপর নির্মাণ করা হয়েছিল। 1892 সালের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ এখানে বসে কিন্তু ধ্যান করেছিলেন। ভারতের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন। তাই সেই কিংবদন্তি স্বামী বিবেকানন্দকে স্মরণ জানাতে এবং তার সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক অবদানকে স্বীকৃতি জানানোর জন্য বিবেকানন্দ রক মেমোরিয়াল বানানো হয়েছিল। 1970 সালে এটা নির্মাণ করা হয়েছিল। দেখুন, অসাধারণ সুন্দর আরব সাগরের বুকে একটা ঐতিহাসিক স্থাপত্য, যেটির জন্য পৃথিবী জুড়ে প্রচুর লোক এখানে কিন্তু ভিড় জমান। এখানে কিন্তু দেখুন একটি ধ্যান কক্ষ রয়েছে, অর্থাৎ মেডিটেশন রুম। ভেতরে গেলে কিন্তু আপনার একটা অসাধারণ সুন্দর ফিলিংস আসবে, মনের মধ্যে আধ্যাত্মিকতা জাগরণ করবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই দেখুন, এই যে রাস্তাটি রয়েছে, এখান দিয়ে কিন্তু ঢোকার জায়গা। ভিতরে কিন্তু পুরোপুরি সাইলেন্স। এখানে কিন্তু বুক স্টল রয়েছে দেখুন অনেকগুলি। ভিতরে গেলে কিন্তু আপনি বই সংগ্রহ করতে পারবেন। উপরে কিন্তু বিবেকানন্দ রক মেমোরিয়াল উপরেই টয়লেট রয়েছে। দেখুন, এই যে নিচে রাস্তাটি নেমে গেছে, যে টয়লেটের দিকে গেছে। তামিল কবি তিরুবাল্লুভার স্ট্যাচু যাওয়ার রাস্তায় কিন্তু দেখুন গ্লাস ব্রিজ রয়েছে। 138 ফুটের এই স্ট্যাচুটি দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। কাশ্মীর থেকে আরম্ভ করে কন্যাকুমারী, ভিন রাজ্যে যখনই বেড়াতে আসি এবং নিজের ভাষা অর্থাৎ বাংলা ভাষার মানুষের সাথে পরিচয় হয়, তখন কিন্তু মনের মধ্যে আলাদাই একটা ভালো লাগা জাগে। হয়তো তারা কেউ বেড়াতে এসেছে, কেউ বা কাজের সূত্রে। অসাধারণ সুন্দর লেগেছে। আজকেও কন্যাকুমারীতে আমাদের অনেক বাঙালির সাথে পরিচয় হয়েছে, বাঙালির সাথে কথাবার্তা হয়েছে। যেখানে কোয়েম্বাটোরে ছিলাম, রামেশ্বরমে ছিলাম, মাদুরায় ছিলাম, সেখানে কিন্তু বাঙালি সেরকম খুব একটা উপস্থিতি ছিল না, কিন্তু কন্যাকুমারীতে প্রচুর বাঙালি রয়েছে। এখানে কিন্তু অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যা আপনাদের মন মুগ্ধ করতে বাধ্য। অবশ্যই তামিলনাড়ু ভ্রমণের লিস্টে কন্যাকুমারী রাখবেন। কন্যাকুমারীতে এসেও কিন্তু বিদেশি পর্যটকদের সাথে ছবি তুললাম। দেখুন, ম্যাডামরা পিছনে ছিল, কথা বললো। ম্যাডামরা রাশিয়া থেকে এসেছেন, রাশিয়ার মস্কো থেকে। কন্যাকুমারীতে আমরা যে হোটেলটিতে ছিলাম সেটি হলো হোটেল ভাগ্য। দেখুন, আমাদের ঠিক অপোজিটে রয়েছে হোটেল শিবা মুরুগান। এই যে আমাদের হোটেল প্রপার্টি, আমাদের দোতলা এবং তিনতলা মিলিয়ে কিন্তু ঘর দেওয়া হয়েছে। আর এই যে দক্ষিণা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকেই কিন্তু আমরা আজকে কেরালা ট্যুর বুক করেছি।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু। আমি অরিন্দম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি আপনি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, সঙ্গে থাকুন, একসাথে ভারত দর্শন করব। পরবর্তী ভিডিওতে আপনাদের কেরালা ঘুরিয়ে দেখাবো। এখনকার মতো tata, bye bye, take care.